সদাক্তা ইয়া আদম, হে আদম, তুমি সত্য বলেছ। আমি যদি ওই নবীকে সৃষ্টি না করতাম, মোহাম্মদকে যদি আমি সৃষ্টি না করতাম, তুমি আদমও হইতা না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করেছেন, তা আমরা সকলে জানি যে আদম আলাইহিস সালাতু সালাম আল্লাহর আদেশ যেটা ছিল সেটা না মেনে উনি গদ্দম ফল খেয়ে ফেলেছিল। খাওয়ার পর তখন উনি আল্লাহর কাছে দায়বদ্ধ হয়ে গিয়েছে। উনি জান না, এভাবে বিশাল ঘটনা। তো উনি কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, কিভাবে মাপ পেয়েছেন? একদিন তিনি কান্নাকাটি করার পর হঠাৎ করে তিনি আল্লাহ পাকের কাছে প্রার্থনা করে, "আল্লাহ, আপনি আমাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসিলায় আমাকে মাফ করুন।" আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করে, "আদম, তুমি মুহাম্মদকে কিভাবে চিনলে?" তখন আদম আলাইহিস সালাতু সালাম বলে, "হে আল্লাহ, আপনি আমাকে যখন জান্নাতের মধ্যে আমাকে যখন বানিয়েছেন, বানানোর পর আমার ভিতরে যখন আপনি রূহ দান করেছেন, আমি রূহ দান করার পর যখন আমি উঠে বসলাম, উঠে বসে দেখলাম আরশের পায়ার নিচে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আমি চিন্তা করতে লাগলাম যে আপনার পাশে যে নামটি, এটি কোনো সাধারণ কোনো নাম নয়, নিশ্চয় এটি আপনার প্রিয়তম দোস্ত হইবে, যার কারণে আমি জানতে পারলাম যে উনার উসিলা হলে আপনি অবশ্যই ক্ষমা করবেন। তা আমি ওই মুহাম্মদের উসিলা করে আপনার কাছে প্রার্থনা করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, "সদাক্তা ইয়া আদম, হে আদম, তুমি সত্য বলেছ। আমি যদি ওই নবীকে সৃষ্টি না করতাম, মুহাম্মদকে যদি আমি সৃষ্টি না করতাম, তুমি আদমও হইতা না।" সুবহানাল্লাহ। তুমি আদমও কি হইতা না। ওই আদম আলাইহিস সালাতু সালাম আরশের পায়ার নিচে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উনি ওই আরশের পায়ার যে লেখাটা মুহাম্মদ, সেটাকে স্মরণ করে আল্লাহর কাছে মাফ পেয়ে গিয়েছে। তাহলে ভাবুন, আমার নবী কত সম্মানিত একজন নবী।